পাকিস্তানের ধুলার শহরে আপনাকে স্বাগতম জানাচ্ছি। পৃথিবীর ভিতর সবচেয়ে বায়ু দূষণের শহর হলো লাহোর। লাহোরের আমরা পিছনের এই রেস্টুরেন্টে খাবো, এটা খুব ভালো একটা রেস্টুরেন্ট, লাহোরের খুব নাম করা রেস্টুরেন্ট। পাকিস্তানের এখানে লোকাল ফুডগুলো পাওয়া যায়। আসেন আমরা পাকিস্তানের লোকাল ফুডগুলো দেখব। পাকিস্তানে আমরা ট্যাক্সি বুক করার জন্য এখানে আমরা কারিম নামে একটি অ্যাপস আছে, অ্যাপসে আমরা ট্যাক্সি বুক করেছি। ট্যাক্সি আমাদের হোটেলের সামনে চলে আসবে। হোটেলের রুমটা বেশ সুন্দর, তবে ভাড়াটা তুলনামূলক একটু বেশি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। লাহোর শহরটা পুরোটাই বায়ু দূষণ, বাইরে গেলে আপনাদের দেখাবো লাহোর কীরকম শহর। এখানে জীবনযাত্রার মানটা অত বেশি উন্নত না, তারপর মোটামুটি আছে আমাদের বাংলাদেশের মতোই। আমি যদি একটু জানালাতে দেখাই, আমরা এই ভয়ে এই গ্লাসটা খুলতেছি না, কারণ এত পরিমাণ ধুলা পুরো শহর। আমরা একদম মাস্ক টাস্ক লাগিয়ে বের হয়েছি। সাধারণত বাংলাদেশেও ধুলা আছে, ঢাকা শহরে আমাদের প্রচণ্ড পরিমাণ ধুলা, তবে এত পরিমাণ এত বেশি ধুলা কিন্তু না। হ্যাঁ, কিন্তু লাহোর শহরে ওয়ার্ল্ডের ভিতর মনে নাম করছে লাহোর আর করাচি, যে সবচেয়ে বায়ু দূষণের শহর হলো লাহোর এবং করাচি। তো বাইরে যাচ্ছি। ও ভাই, কি পরিমাণ ধুলা বাইরে। এই গাড়ি আমাদের, ঠিক আছে আমরা উঠে পড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম। ওটো ওটো, সিট বেল্ট জরুরি না, বাংলাদেশের মতো আর কি, গুরুত্ব না অতটা। সে যাই হোক, পাকিস্তান অনেক সুন্দর, তবে এখানে সমস্যা হলো একটাই, বায়ু দূষণ। তো যারা এটা সহ্য করতে পারবে তারা এখানে আসবেন, কারণ এখানে সমস্যা হতে পারে। যারা অ্যালার্জি বা অ্যাজমার সমস্যা আছে তাদের বিশাল আকার সমস্যা হবে। হাতে নিতে হবে মাস্ক হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন লাহোর শহর। লাহোর শহরটা বেশ সুন্দর, বেশ গ্রিন বা সবুজ আছে, বেশ স্বাস্থ্যকর মনে হবে। তবে এখানে শুধুমাত্র বায়ু দূষণ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত সুন্দর সুন্দর রাস্তার দুপাশে গাছগুলো আছে, গাছের যে পাতাতে একটা ধুলোর স্তর পড়ে গিয়েছে, একটা মোটা স্তর। আপনারা যদি এখানকার কোনো গাড়িকে একটা জায়গায় দাঁড় করে রাখেন, সেই গাড়িটা সম্পূর্ণভাবে ধুলার একটা আবরণ দিয়ে স্তর পড়ে যাবে একটা। যেটা না বললে নয়, আমরা ভয় পাচ্ছিলাম যে রাস্তাগুলো মনে হয় বেশি ভাঙ্গাচোরা হবে লাহোরের, তবে আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি লাহোর যারা আসবেন রাস্তার কোনো সমস্যা নাই, রাস্তা বেশ প্রশস্ত এবং বলা যায় যে বাংলাদেশের চেয়েও এই রাস্তাগুলো অনেক ভালো। ফোর লেনের রাস্তা, অনেক সময় দেখা যাচ্ছে সিক্স লেনের রাস্তা। আমরা যে বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হলো ছয় লেনের রাস্তা, এখানে তিন লেন, ওই সামনে দেখতে পাচ্ছেন ওই পাশে আরেকটা আছে, ওখানে তিন লেন। মাঝখানে সুন্দর একটা লেক আছে, লেকের পানিগুলো বেশি ভালো না, তবে যেহেতু সুন্দর সুন্দর গাছ আছে এই লেকে সন্ধ্যার সময় বা বিকালবেলা বেশ সময় কাটানো যাবে।
পাকিস্তান পঁচাত্তর বছর, হয়তোবা পাকিস্তান থেকে ভাগ না হলে আমাদেরও পঁচাত্তর বছরের একটা স্বাধীনতা পেতাম আমরা। তো সেই তুলনায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ডেভেলপ করছি। না টাকা দেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ये LalQila शादी हॉल है, शादी हॉल है।
হ্যাঁ শাদি হালাত, শাদি হালাত মানে কি কি বলে
हाँ, LalQila शादी हॉल बना हुआ है।
LalQila এখানে এখানে বিয়ে করে আর কি।
इधर आए हो या शाही किले जा रहे हो?
এই হোটেল না হোটেল
हाँ हाँ,
খানে গেলে
খানে গেলি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিতনা? তুমি নাকি উর্দু পারো?
পারি তো
তোমার উর্দুর গতি আমি কিন্তু ভালো বুঝতেছি না, ভালো করে ভিডিও করো।
ভালো ভালো।
তিনশো নব্বই টাকা আসছে। পাঁচশো দিই, পাঁচশো দিই, অল্প টাকা, দুইশো টাকা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you very much, জাজাকাল্লাহ খায়ের। I am from Bangladesh.
ओ अच्छा।
আচ্ছা ঠিক আছে ভাই। ও কি শহর রে এটা, হ্যাঁ কাল ধুলা আর ধুলা।
আমরা এখানে বুফে বুক করলাম থ্রি পার্সেন্ট। এখানে বুফে খাবো আমরা, কি কি খাই আপনাদেরকে দেখাবো অবশ্যই।
Come and fly away with me. Come, come and fly away with me. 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 Come, come and fly away with me. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me.
বন্ধুরা এই যে হচ্ছে ফুচকা স্টেশন, আপনি ইচ্ছা মতো, এটা হচ্ছে বুফে, আপনার যত খুশি নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
থাল কই, থাল কই? এখানে ওয়াটার দিবে না, ওয়াটার নিতে হবে।
ওয়াটার কিনে নিতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ফাইভ মিনিটস। আচ্ছা ঠিক।
আমাদেরকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বললো, এখন হচ্ছে নতুন করে খাবার উঠবে, এই জন্য আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব।
এটা হলো welcome drinks আমাদের দিয়েছে, সবুজ একদম গ্রিন। খেতে কেমন হবে জানি না, তবে যদি খাই দেখি। বিসমিল্লাহ। কি যেন পরিচিত একটা ফ্লেভার পাচ্ছি।
বিট লেমন দিয়ে আমরা একটা খাই না সেটা পুদিনা পাতা,
পুদিনা পাতা, হ্যাঁ হ্যাঁ পুদিনা পাতা দিয়েছে এখানে, এখানে পুদিনা পাতা দিয়ে লেমনও দিয়েছে, দিয়ে এখানে বিট লবণ দিয়েছে। বিট লবণ দেওয়ার জন্য স্বাদটা একটু বৃদ্ধি পাইছে। বেশ ভালো খেতে, খুব ভালো খাওয়া যাবে, অনেক ভালো খেতে। তবে এটা মনে হয় খাবার শেষে খেলে ভালো হতো, হজমটা বেশি ভালো হতো, যেটা বোরহানির বদলে এটা খেলে, বোরহানির পরিবর্তে খেলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, পরবর্তীতে কি আসে সেটাও আপনাদের জানাবো। বন্ধু তোমার জন্য ওই যে
আসলে আপনার প্রায় রেস্টুরেন্টেই এই welcome drinks দেয়, এই প্রথা চালু আছে। বাংলাদেশের সব জায়গায় নাই, হয়তো কিছু কিছু জায়গায় আছে। তো আমরা এখানে আসার পরে ওনারা হচ্ছে একটা welcome drinks দিয়েছে, আমরা এটা দিয়ে উদ্বোধন করলাম। এরপরে হচ্ছে বুফে থেকে আমরা খাবার নিয়ে এসে খাবো। এই দেখেন, এটা হচ্ছে ফ্রাইড রাইস নিচ্ছে।
এই ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইসের পরিমাণ কম, এখন হচ্ছে আবার নতুন করে উঠাবে হয়তো বা। সব নেওয়া যাবে না,
নুডলস, নুডলস
এটা নাও।
বন্ধু, এটা মনে হয় চিংড়ি মাছ নাকি?
হ্যাঁ সম্ভবত, ইয়েস ইয়েস, চিংড়ি মাছ।
মেবি চিংড়ি মাছ, এটা খাওয়া যাবে।
এখানে মুরগি পোড়া হচ্ছে বন্ধু। এখানে রুটি বানাচ্ছে, রুটি নাও।
রুটি আমি নেবো না।
এই পাশে কি আছে? এই পাশে সবজি,
পাস্তা,
পাস্তা,
ফিশ, ফিশ একটা ফিশ নেই, ফিশ কেমন হবে জানি না, ছোট একটা নেই।
এটা হচ্ছে মাছ, চিংড়ি, চিংড়ি কোথায় হয়তো অল্প করে নাও।
হারিসা, বিফ হারিসা,
বিফ হারিসা,
দেখি বিফ হারিসা কি এটা জিনিসটা কি?
বড়া বড়া,
বিফ, বিফ, আরে আরে বিফের ইয়ে বলো না তোমার, এটা খুব সহজ, চাপ চাপ চাপ।
চাপ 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 চাপ। এটা হচ্ছে বুফের ভিতরের অবস্থা, এই হচ্ছে পরিবেশ। ইনি হচ্ছে লাল কিলার পক্ষ থেকে ভাই ম্যানেজার, হচ্ছে উনি ম্যানেজমেন্ট করতেছে।
कैसा लगा आपको LalQila?
अच्छा लगा, बहुत अच्छा लगा, फूड भी अच्छा था।
सब अच्छा है। फूड कैसा है यहाँ? चलें, thank you very much. दोबारा विजिट कीजिएगा, अपने बाकी भाइयों को भी लेके आए।
ठीक है ठीक है, जरूर जरूर, thank you.
Thank you so
আমরা এখন ফুচকা নিব, ফুচকা। এক ভাই ফুচকা নিচ্ছেন পাকিস্তানি, অপরিষ্কার।
আচ্ছা, এগুলা ফুচকা তো এভাবে করে না।
না, আলু আলুর ভর্তা থাকে, কিন্তু এখানে কিছু নাই।
হ্যাঁ,
এখানে হচ্ছে ছোলা আছে,
অনেক কিছু আছে, সব কিছু আছে, বানিয়ে নিতে হবে।
টক আছে,
এগুলো কি বন্ধু?
ছোলা মশলা,
আচ্ছা, আপাতত এই এই টকটা নেই, টকটা নেই, ওই টকটা
এই যে টক। বন্ধু এখন বিল তাহলে ওই যে নিয়ে আসবে মুরব্বি, ওই মুরব্বি বিল নিয়ে আসবে, ওই যে ওই যে।
কি
হ্যাঁ হ্যাঁ
उधर आपसे पास में बड़ा अच्छा व्यू है।
সব ও বানায় না, पहले उधर गया था हमने
নাম কি? LalQila.
LalQila. এখানে হচ্ছে আপনার নাম লিখতে হচ্ছে বিলে, কারণ কাউন্টারে ঢোকার সময় আমাদের নাম জিজ্ঞেস করছিল, সেখানে নাম দেওয়া হয়েছিল, সেম নাম এখানেও দিতে হচ্ছে। এই মেশিন নিয়ে আসতেছে, এখন আমরা হচ্ছে কার্ডে পেমেন্ট করব। বসা দাও, এইট নাইন এইট নাইন।
কত কত বিল?
আমাদের বিল দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন। Okay, thank you. Okay, thank you very much. Motorcycle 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 motorcycle. এ হচ্ছে লাহোর একটা শহরের মোটরসাইকেল। মোটরসাইকেলের সারি দুই পাশেই দেখতে পাচ্ছেন, যেগুলো মোটরসাইকেল আমাদের বাংলাদেশে চলে না, অচল প্রায় বললেই চলে, সেসব মোটরসাইকেল এখানে হচ্ছে ওনারা ব্যবহার করেন। চায়ে চায়ে চায়ে
কেশোয়া কেশোয়া কেশোয়া
চায়ে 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 দিজিয়ে।
কি কয়? কত? হ্যাঁ, পেছনে আজান হচ্ছে, সম্ভবত এটা আসরের আজান। এখন সময় প্রায় চারটা বাজে। তো আমরা এখন বর্তমানে লাহোরে অবস্থান করছি, পাকিস্তানের লাহোর শহরে। তো লাহোর শহরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বড় শপিং মলের সামনে এসেছি এবং এখানে লাহোরের কালচারগুলো দেখতে আমরা আসছি মূলত। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন একটা মসজিদের মতো দেখা যাচ্ছে, মসজিদ মনে করে ভুল করবেন না, এটা হচ্ছে একটা হোটেল, মানে থাকার হোটেল আর কি। ওই যে ওইখানে আরেকটা দেখাচ্ছে, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন একটা দেখতে মসজিদের মতো মনে হলেও এটা হচ্ছে গ্র্যান্ড আমল, লাহোরের একটা হোটেল, ঐতিহ্যবাহী থাকার।
আমরা এখন করে দেখাই, দেখবেন
বন্ধ নাকি? আচ্ছা বন্ধুরা, আমরা এখানে চিড়িয়াখানা দেখতে আসছিলাম, জু যেটাকে বলা হয়। এখানে আসার পরে দেখতেছি একটা নোটিশ লেখা আছে, লাল অক্ষরে লেখা আছে নোটিশ, নিচে লেখা আছে লাহোর চিড়িয়াঘর আরজি তৌর পর বন্ধ হ্যায় বাহুকুম হুকুমত পাঞ্জাব।
ঘটনা কি এটা?
ঘটনা হচ্ছে লাহোর যে চিড়িয়াখানাটা যেখানে আমরা আসছি সেটা অস্থায়ীভাবে বন্ধ আছে আদেশক্রমে বাহুকুম হুকুমত পাঞ্জাব, পাঞ্জাব সরকার, মানে পাঞ্জাব সরকারের নির্দেশক্রমে এই চিড়িয়াখানাটা অস্থায়ীভাবে বন্ধ আছে। আর আমরা যেটা শুনতে পারছি সেটা হচ্ছে এই লাহোর শহরে প্রচণ্ড পরিমাণ ধোঁয়ার একটা সমস্যা চলতেছে। এই ধোঁয়ার সমস্যা চলার কারণে অস্থায়ীভাবে অনেক কিছুই বন্ধ আছে। ধরেন স্কুল কলেজ সীমিত করা হয়েছে, শপিং মল সীমিত করা হয়েছে, এরপর হচ্ছে চিড়িয়াখানা দেখতে আসছিলাম, চিড়িয়াখানাও হচ্ছে অস্থায়ীভাবে বন্ধ আছে। এই ধোঁয়াটা হচ্ছে গাড়ি থেকে আসে সিক্সটি পার্সেন্ট, আর বাকি হচ্ছে ফ্যাক্টরি বা বাকি থেকে ফোরটি পার্সেন্ট। তো ধোঁয়াটা ওরা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, যার কারণে যেমন করোনার সময় করোনা যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিলো, ঠিক সেম ওনাদের ধোঁয়াটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই জন্য এই যে মাস্ক সাথে নিয়ে আমরা ঘুরতেছি সবসময়। রাস্তাতে যে বাদাম বিক্রি করতেছে এক ভাই, হ্যালো, এই যে দেখেন বিভিন্ন, না নিতে হবে না, নিতে হবে না। এ কেসে ए
कितना ले रहे?
आ, कितना का प्राइस कितना है?
पचास का, सौ का, डेढ़ सौ का, दो सौ का।
सौ एक सौ का प्राइस कितना है? सौ ग्राम का कितना प्राइस है?
सौ ग्राम, सौ का।
सौ ग्राम का प्राइस कितना है? पैसा सौ ग्राम सौ একশো গ্রাম হচ্ছে একশো টাকা, ঠিক আছে?
सौ।
सौ ग्राम दीजिए। এ না বুঝাটা নিব নাকি? একশো টাকা কত?
गरम कर दो।
ঠিক আছে, গরম করে দিবে, পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে এখন গরম করে দিবে। গরম করার সিস্টেমটা দেখেন আপনারা, পাথর পাথর গরম পাথর দিয়ে হচ্ছে এটা গরম করতেছে। আমরা একশো পাকিস্তানি রুপি দিয়ে একশো গ্রাম এই বুট নিয়েছি, যেটাকে পাকিস্তানি ভাষায় সানা বলা হয়, সানা।
এগুলো কি বন্ধু?
এগুলো বাদাম কটকটি। এই যে একটা ছেলে সুন্দর দিল। এ বন্ধু এটা কি দেখি বন্ধু, इधर भुट्टा है, भुट्टा आप लोग देख रहा है, इधर आलू है, आलू इधर आलू है, आलू आलू पूरा आलू पूरा है, लेकिन हम लोग आलू पूरा नहीं लेंगे। खाओगे क्या? इधर जूस है, हम जूस पी सकते हैं। दामादामी करी जूस कत करी
বাংলা কো।
ना, बांग्ला को हिंदी मत है, हिंदी हिंदी जूस देखो ना कि
একটা জুস খাইলাম।
आपका है? ए ग्लास कितना है, कितनी का है? डेढ़ सौ डेढ़ सौ डेढ़ सौ।
একটা।
এ মালটা, মালটা এক এক গ্লাস দিয়েছি, এক ওয়ান গ্লাস। কিভাবে বানাচ্ছে আমরা দেখি, আমাদেরকে বানায় দিবে। এই যে বরফ দিচ্ছে দেখেন, এটা হচ্ছে জাতা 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 হে যা, এখানে ম্যানুয়াল সিস্টেম, এটার ভিতরে দিয়া সুন্দর করে বানাবে। বন্ধু না খাইলে তো হবে না, এই যে না খাইলে কি তুমি বানানো দেখতে পাইতা? যে নিচে দিয়ে দেখেন জুস পড়তেছে, আর ওই যে উনি হ্যান্ডেল দিচ্ছে জাম্বুরার মতো আর কি, বিট লবণ দিছে, দিয়ে টাকা দাও।
তারপরে দিয়ে আগে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাম্বুরা, জাম্বুরা মানে বাংলাদেশে যেটাকে জাম্বুরা বলা হয়, দেখেন এই যে, হ্যাঁ এটা হচ্ছে ছোট আকারে ছোট, আর আমাদের দেশের আকারে বড় হয়।
জাম্বুরা কিন্তু শরীরের জন্য খুবই ভালো থাকে, ত্বকটা ঠিক রাখে এটা।
হ্যাঁ, লাল নোট কা একশো টাকা। আমি আপনাদেরকে পাকিস্তানি টাকা দেখাই। এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা বাংলাদেশের হচ্ছে আপনার অ্যাপ্রক্স চারশো টাকা।
আচ্ছা, এই এক হাজার টাকা বাংলাদেশের কয় টাকা?
এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না,
তোমার বাবা।
পাকিস্তানের বাবা, ঠিক আছে। আলু ইয়া কিনতেছে, কি কিনে? আলু কিনে, আলু আলু।